আজকে অদাতে পাঁচটা প্রেগনেন্ট দেখাবো। পাঁচটা প্রেগনেন্টে থাকবে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে এবং সর্বোচ্চ গ্রেটের ভাই, সর্বোচ্চ গ্রেটের এবং সর্বোচ্চ জাতমানের এবং মানে বকনার দামে পাঁচ মাসের প্রেগনেন্ট দেবো ভাই।
অদাতা প্রেগনেন্ট। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রকিবুল ভাই, আপনার পরিচয়টা?
আমার পরিচয় হলো, আমি পেশায় একজন এআই টেকনিশিয়ান, আর পাশাপাশি আমার খামার আছে, ডেইরি খামার, এবং যেহেতু আমি কৃত্রিম প্রজনন এবং চিকিৎসা করে থাকি, সেক্ষেত্রে কিছু একবারে নিজে হাতে বীজ দেওয়া কিছু প্রেগনেন্ট বকনা আমি আজকে নিয়ে আসছি। আজকে একেবারে সীমিত আকারে দাম থাকবে। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাই স্কুলের পূর্ব পাশে বাসা এবং খামারটা অবস্থিত।
আজকে কয়টা দেখাবেন?
আজকে মোট পাঁচটা বকনা প্রেগনেন্ট দেখাবো, প্রতিটা গরুই অদাঁত।
আচ্ছা চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি,
রকিবুল ভাই, শুরুতেই এক নম্বরে এই গরুটার জাতমান বয়সটা বিস্তারিত।
এটা হলো যাতে হলস্টাইন Friesian Bokna, বকনা থেকে প্রেগনেন্ট আসছে। এটার প্রেগনেন্টের বয়স আছে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস প্রেগনেন্টের বয়স,
সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট, ডবল বডির গরু এবং সর্বোচ্চ জাতমানের। পাগুলো দেখেন, বডিটা দেখেন, হ্যাঁ এখনো অদাঁত, প্রতিটা বাচ্চায় অদাঁত আছে এবং সর্বোচ্চ জাতমানের গরু।
এখনো অদাঁত না?
এবং তলার বৈশিষ্ট্যটাও অনেক সুন্দর, বডিটা অনেক ভারী। হ্যাঁ দেখেন, হ্যাঁ তলাটা অনেকটা ঝোল দিছে আর কি।
নিপুল চারটা ঠিক আছে। আচ্ছা,
যেহেতু পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট, সে
এক নম্বরে এটা তাহলে প্রেগনেন্ট আছে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট,
সাড়ে পাঁচ মাস। জি, একবারে সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট আছে। যে কোনো দর্শক ডাক্তার সঙ্গে করে নিয়ে এসে চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে।
এবং মানে সর্বোচ্চ জাতমানের গরু আছে। এবং দুইটা গরু আমি আজকে একই এক দামে দেব, একবারে রিজনেবল প্রাইস। যে কোনো দর্শক একবারে সীমিত আকারে দাম থাকবে।
তাহলে এক নম্বরে এটার দামটা কিভাবে রাখছেন?
একটা বকনা কিনতে যে টাকা লাগে এই দামে আজকে প্রেগনেন্ট সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট দেবো, দর্শক যাচাই বাছাই করে নেবে। এটার দাম থাকবে এক লক্ষ বিশ হাজার এক দাম
এক নম্বরের প্রেগনেন্টটা এক লক্ষ বিশ হাজার ফিক্সড।
ফিক্সড।
তারপরে দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা, দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা হয়
ভাই এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এবং বাচ্চাটার দিকে ফলো করলে দেখা যাবে যে সর্বোচ্চ গ্রেটের ডবল বডির বাচ্চা এবং এখন পর্যন্ত দাঁত হয় নাই, সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই।
সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
জি, এবং এটার নাভি কম্বল কোনো কিচ্ছুই নেই, তলার বৈশিষ্ট্যটাও খুব সুন্দর আছে ভাই।
আচ্ছাটা ঠিক আছে না?
হ্যাঁ, বাচ্চাটা একেবারে পারফেক্ট আছে, ওলানটাও খুব পারফেক্ট আছে।
নিপুলটা ঠিক আছে।
তাহলে দুই নম্বরে এটা প্রেগনেন্ট আছে কতদিন?
সাড়ে পাঁচ মাস ভাই, অদাঁত।
সাড়ে পাঁচ মাসের, এখনো অদাঁত। দামটা কেমন রাখছেন?
দামটা একেবারে রিজনেবল থাকবে। এটার দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
দুই নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
জি।
তারপরে তিন নম্বরে প্রেগনেন্টটা জাতমানটা ভাই?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও নাভি কম্বল নেই, বিগ বডির একটা গরু এবং ডবল বডি হবে, সর্বোচ্চ জাতমানের গরু। এটাও প্রেগনেন্ট আছে সাড়ে পাঁচ মাস।
এটা অনেক উঁচা লম্বা একটা প্রেগনেন্ট দেখছেন, হাত পাগুলো লম্বা চড়া, এখনো অদাঁত, মাজাটা ভর আছে দেখছেন,
জি, অদাঁত ভাই, এবং মাঝে মাজাটাও ভার আছে। প্রতিটা গরু ডবল বডির গরু আছে এবং তলার বৈশিষ্ট্যটা খুব সুন্দর আছে ভাই।
নিপুল চারটাও ঠিক আছে, সরান, ঠিক আছে নিপুল চারটা।
জি
তাহলে তিন নম্বরে এটা প্রেগনেন্ট আছে সাড়ে পাঁচ মাসের, এখনো অদাঁত, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি ভাই, অদাঁত।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো।
তিন নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো।
জি।
তারপরে চার নম্বরে এই প্রেগনেন্টটা জাতমানটা ভাই?
এটা যাতে মসি অস্ট্রেলিয়ান, এটাও প্রেগনেন্ট আছে ছয় মাস ভাই।
এটা ছয় মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, ছয় মাস প্রেগনেন্ট আছে, অদাঁত।
এখনো অদাঁত, মসি অস্ট্রেলিয়ান,
জি, মসি অস্ট্রেলিয়ান। এবং গরুটা খুবই পারফেক্ট কোয়ালিটি, অনেক দুধের গরুর বাচ্চা। তলার বৈশিষ্ট্যটা দেখেন, ছয় মাসে কত সুন্দর ঝুল দিছে, সর্বোচ্চ গ্রেডের ঝুল।
মাজাটা ভার আছে,
হ্যাঁ, সব দিক থেকে প্রতিটা গরু ডবল বডি আছে এবং মানে তলার বৈশিষ্ট্যটা খুবই সুন্দর আছে।
বাচ্চাটা ঠিক আছে। তাহলে চার নম্বরে এটা প্রেগনেন্ট আছে হচ্ছে ছয় মাসের, এখনো অদাঁত,
ছয় মাস ভাই, অদাঁত ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আর চার নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন?
এটাও আমি ফিক্সড দাম রাখবো, একবারে রিজনেবল। একটা বকনা কিনতে যে টাকা লাগে সেই দামে আমি এটা দেব। এটাও ফিক্সড দাম থাকবে এক লক্ষ বিশ হাজার।
চার নম্বর বকনাটা প্রেগনেন্ট বকনা, এক লক্ষ ছয় মাসের প্রেগনেন্ট।
জি, ছয় মাস প্রেগনেন্ট, এক লক্ষ বিশ হাজার ভাই
আর চার নম্বরের প্রেগনেন্টের দাম শুনলেন এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড ভাই।
তারপরে দেখছেন পাঁচ নম্বর প্রেগনেন্টটা, পাঁচ নম্বরের প্রেগনেন্টটার জাতমানটা,
এটাও মসি অস্ট্রেলিয়ান জাতের, একবারে বডিটা আছে ডবল বডি, সর্বোচ্চ জাতমানের। কোনো গরুর কিন্তু নাভি কম্বল নেই এবং গরুগুলো সম্পূর্ণ মানে জানাশোনা গরু এবং কৃত্রিম প্রজনন নিজে হাতে করা ভাই। এর তলার বৈশিষ্ট্য খুবই সুন্দর আছে ভাই।
মাজাটা ভর আছে,
হ্যাঁ, মাজাও ভার আছে, তলাটা খুবই, হ্যাঁ চারটা বাট ভাই।
বাটকি চারটে আছে।
তলার বৈশিষ্ট্য খুবই সুন্দর আছে, তলাটা অনেক ঝুল। সেই ক্ষেত্রে আপনার এক সাইডে দেখা যাচ্ছে।
তাহলে পাঁচ নম্বরে এটা প্রেগনেন্ট আছে,
এটা আছে আপনার হলো সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট, অদাঁত।
সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট, অদাঁত। আচ্ছা, পাঁচ নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই।
পাঁচ নম্বর প্রেগনেন্ট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ জি ভাই।
আজকে যে গরুগুলো দেখালেন, দর্শকরা যদি এগুলো নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
আসলে দর্শকরা এটা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে কিংবা সরজমিনে এসে দেখে নিলে সবচাইতে বেটার হবে। আজকে যে গরুগুলো দেখালাম, এসব গরুগুলো যে কোনো খামারি যদি সংগ্রহ করে রাখে, আমার মনে হয় আল্লাহর রহমতে তার লসের সম্ভাবনা থাকবে না এবং ডেভেলপ হবে। কারণ পাঁচ মাসের প্রেগনেন্ট বকনা এগুলো অদাতে এখন যে দামে কিনতে পারবে, ভবিষ্যতে এর দামটা ডবল হয়ে যাবে। যে কোনো মানে খামারি যদি লালন পালন করে নয় মাস পরে বিক্রিও করে, মানে নয় মাস প্রেগনেন্টে, সেক্ষেত্রে তার প্রফিট থাকবে। আর সর্বোচ্চ গ্রেডের গরুগুলো হবে ভাই।
আপনার ঠিকানা, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাই স্কুলের পূর্ব পাশে বাসা এবং খামারটা। এবং আমার ফোন নম্বরটা হলো zero one six eight seven বিরাশি আটষট্টি শূন্য পাঁচ।